কি মনে হচ্ছে দামটা?
দাম তো ভাই বলে বাঙ্গি ফাটা ভাইয়া।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি ফাসিলাডাঙ্গা হাট এবং ফাসিলাডাঙ্গা হাটে যে জায়গায় গাভী গরুগুলো বিক্রি হয় সে জায়গায় অবস্থান করছি। তো ফাসিলাডাঙ্গা হাটে কিন্তু গাভী গরুগুলো খুব কমে আমদানি হয়। তো যে কিছু গাভী গরুগুলো আছে যেগুলো, সেগুলো একটু আপনাদের দামে ধারণা দেওয়ার চেষ্টা করি। আজ ১৬ ফেব্রুয়ারি ২০২২ এবং এটি দিনাজপুর জেলার সদর উপজেলার মধ্যে পড়েছে। চলেন কথা বলবো আমরা। চাচা আসসালামু আলাইকুম। আপনার চাচা? আপনার না, এই যে এটা বয়স কেমন গাভীর বয়স? নতুন জোয়ান। বাচ্চা কি আরিয়ানা বকনা? আরিয়া বাচ্চা, ষাঁড় বাচ্চা। এই যে বাচ্চাটা মোটামুটি সুন্দর। কত চাচ্ছিলেন দাম গাই বাচ্চা? ৮৫। ৮৫ চাওয়া। এখন পর্যন্ত কত বলছে? ৭০। লাস্ট টার্গেট ৮০-র উপরে। কতটুকু দুধ হয়? ২-২.৫ কেজি। এত দাম যাবে কি? এত যাবে না, রেটটা একটু বেশি আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। ৮০-র উপরে টার্গেট ওনার। এটা আপনার ভাইয়া? এটা বয়স কেমন? জোয়ান বয়স। আর এ বাচ্চা আরিয়ানা বকনা? আরিয়া বাচ্চা, ষাঁড় বাচ্চা। কত চাচ্ছিলেন গাই বাচ্চার দাম? ৭২। কত বলছে এখন পর্যন্ত? ৬০-৬২ বলে। ৭২,০০০ টাকা চাওয়া দাম। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। কেমন টার্গেট সর্বশেষ বেচা বিক্রির? ৬৫-৬৬। কতটুকু দুধ হচ্ছে? ১.৫ কেজি। ৬৫-৬৬ হাজার হলে বিক্রি করতে চাই। ১.৫ কেজির মতো দুধ হয়।
ভাই আসসালামু আলাইকুম,
আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
ভালো আছেন?
এই যে এই পাশে একটা দেখছি,
মাঝে মধ্যে দেখা যায় কম পাওয়া যায়,
কম পাওয়া যায়। আজকে কি অবস্থা ভাই, কেমন মনে হচ্ছে?
আজকে ভাই বাজারটা বেশি।
আজকে পুরো বাজার
পুরা বাজার দাম অনেক বেশি।
হ্যাঁ বুঝা যাচ্ছে বাঙ্গি ভাটা।
অনেক বেশি, মানে
আচ্ছা আচ্ছা, ভাঙ্গি বেটা, ভাঙ্গি বেটার দাম।
ওই তুহিন ভাই একটা কথা বলে না, বাঙ্গি ভাটা, ওরকম বাঙ্গি ভাটা দাম।
চাচা ভালো আছেন?
আচ্ছা বাসো ভালো।
কত চাচ্ছেন দাম?
হ্যাঁ,
কত দাম চাচ্ছেন গাই বাচ্চা?
62 আছে।
৬২। এই যে গাভী আর এই যে বাচ্চা, আরিয়ানা বকনা?
বকনা।
বকনা। কত বলছে চাচা?
এই 53 52 53।
৫৩-৫২। কেমন টার্গেট সর্বশেষ? কত হলে ছাড়বেন?
হ্যাঁ,
কত হলে ছাড়বেন?
চাইছি তো 62 চাই, দুই এখন চাইছি বাবা।
আর কিছু কমবে? আচ্ছা আচ্ছা, দেখা
1.5 কেজি।
এই যে এখানে একটা দাম দর চলছে, আমি একটু দেখানোর চেষ্টা করবো আপনাদের। দেখি
বয়স কি ভাই? 6 দাঁত।
হ্যাঁ হ্যাঁ, 6 দাঁত।
বাচ্চা
আড়া বাচ্চা, আড়িয়া বাচ্চা।
আরিয়া বাচ্চা, গাভীর দুধ।
ভাই আসসালামু আলাইকুম, দাম বললেন ভাইয়া?
আসলাম ভাই। না ভাইয়া বলে নে ভাইয়া, দেখতেছি ভাইয়া।
কত চাইলেন?
1,05,000 দাম।
1,05,000।
কি দাম রে ভাই?
কি ফাটা দাম, অনেক বেশি।
হ্যাঁ অনেক বেশি দাম ভাই।
আচ্ছা আচ্ছা, মানে নেওয়ার জন্য আসছেন?
হ্যাঁ ভাই, আমি আসছিলাম ভাইয়া ধুরের থেকে আসছিলাম,
কোথা থেকে আসছিলেন? ধুকুরঝাড়ি থেকে। কিন্তু দামটা একেবারে বাঙ্গি ফাটা।
বাঙ্গি ফাটা।
কি মনে হচ্ছে কেনা যাবে?
না ভাইয়া, এই কম দামে মাল কেনা যাবে না ভাই,
এরকম দামে মাল কেনা যাবে না, অনেক বেশি না?
না অনেক বেশি দাম ভাই।
মানে দু একটা কি কিনেছেন নাকি দেখা দেখি চলছে?
না ভাইয়া, দেখা কেবল আসলাম খালি ভাই।
কেবল আসলেন, কিন্তু বাঙ্গি ফাটা দাম দেখেই ভয় লাগতেছে নাকি? আচ্ছা এই যে দেখাই আমরা, এই যে শাহিওয়াল ষাঁড় বাচ্চা, আর গাভীর বয়স
6 দাঁত।
6 দাঁত। কত হলে রাখা যাবে চাচা লাস্ট?
95।
95,000 টাকা। এই যে দেখানোর চেষ্টা করছি। আচ্ছা ভাইজান, আপনার চোখের আইডিয়াতে সর্বোচ্চ কত হলে নেওয়া যায়?
এটা নিম্ন তো মনে করেন যে 55-60 হাইয়েস্ট।
হ্যাঁ, 55 60, আর সর্বোচ্চ 60, আর উনি চাইলো 95, তার মানে 90 আসতে পারে ধরে নিলাম।
হ্যাঁ 95 তাহলে, হ্যাঁ 90 ধরেন। হ্যাঁ ডিফারেন্স তাহলে কেমনি হবে বলেন দেখি।
30,000 টাকা ডিফারেন্স, কেমনে হবে? অনেক রেটটা অনেক বেশি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে পোষার জন্য নিতে চাচ্ছিলেন।
জি ভাইয়া।
আচ্ছা ভাইয়া ঠিক আছে, ধন্যবাদ, নেন। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। ক্রেতা বলল বাঙ্গি ফাটা দাম আজকের ফাসিলাডাঙ্গা হাটের। আমরা এখানে একটা দেখছি, আমরা এটা একটু তথ্য নিতে চাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কেমন বয়স গাভীর? জোয়ান। এই যে দেখছেন,
নতুন জোয়ান, নতুন।
কতটুকু দুধ হচ্ছে?
দুধ 2.5 কেজি।
2.5 কেজি। বাচ্চা ষাঁড় না বকনা?
বকনা।
বকনা বাচ্চা। কত দাম চাচ্ছিলেন চাচা?
75।
75। কত পর্যন্ত বলছে?
বলতেছে 60,
60। কেমন টার্গেট সর্বশেষ?
65 হলে দেবো।
65 হলে দিবেন। আচ্ছা লাস্ট 65 হলে। দুধ কতটুকু হয় বললেন? 2.5 কেজি দুধ হয়। 65,000 হলে বিক্রি হবে। এই যে গায়ে এবং বাচ্চা, বকনা বাচ্চা। আমরা এই পাশে একটা দেখছি, আমরা এটার একটু তথ্য নিতে চাই।
এই নারী বাড়ি কোনো কিচ্ছু নেই, কোনো সমস্যা নেই, বাচ্চা লাগিয়ে দিয়ে বস।
এ পেকাইছো ভাই, এ পেকাইছো। গাই ছাড় দিতে ছাড়ি, গাই ছাড়।
বাচ্চা লাগাই দিলে
বস ভাবি
বাস।
কোনো সমস্যা নাই।
তুই বস তো। বসো।
কত চাচ্ছেন ভাইয়া?
আচ্ছা তুই টান, তুই টান।
ভাইয়া কত চাইলেন?
টানুক ভাই, টানুক টানুক।
কত বলতেছে?
এই 65 66।
কত টার্গেট লাস্ট?
70 না ভাঙবো না।
70 ভাঙানোর চিন্তা ভাবনা নাই। এই যে দেখেন, 70,000 হলে বিক্রি হবে।
হ্যাঁ, ডাক্তার দেখান,
আমরা একটু দেখানোর চেষ্টা করছি, সর্বশেষ 70,000 হলে এটি দিবে।
বেশিবার গরু দিয়ে মানুষ দেখা।
কয় দাঁত? কয় দাঁত বয়স? কয় দাঁত? কয় দাঁত বয়স ভাইয়া?
আগর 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 বল।
আগর।
ওটা হিটের কারণে ওইরকম ছটফটা যাচ্ছে ভাইজান না।
এটা কার? এটা এটা
এটা করে আমার না।
ছোট করে দেখেন না ভাই, বড় করে দেখেন।
এই যে এইটা, এটা বয়স কেমন ভাই?
বয়স 8 দাঁত।
8 দাঁত। আর এই যে বাচ্চা এটা না? আরিয়া না বকনা?
আরিয়া।
আরিয়া বাচ্চা। কত চাচ্ছিলেন ভাইজান?
50 চাইছি।
50। কত পর্যন্ত গেছে?
42।
42। Last target
45 হলে দিব।
45,000 হলে। এই যে বকনা বাচ্চা না, 45,000 হলে সর্বশেষ বিক্রি হবে। আরিয়া বাচ্চা। এ পাশে একটা আমরা দেখছি বেশ সুন্দর শাহিওয়াল, তবে গরুর মালিককে আমরা খুঁজে পাচ্ছি না। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা কত চাইলেন চাচা?
দাম বেশি না, 65।
65। কত বলতেছে? কত বলতেছে চাচা? কত পর্যন্ত উঠছে? কত পর্যন্ত বললো চাচা? কত পর্যন্ত বললো?
60 ভাই,
60, 55। কত হলে রাখবেন?
60-এর কাছাকাছি।
60-এর কাছাকাছি হলে। বাচ্চা আরিয়া না বকনা? বকনা বাচ্চা। এই যে দেখে, গাভীর বয়স কেমন ছিল চাচা? 4 দাঁত। দুধ কেমন হচ্ছে? 2 কেজি করে দুধ হয়। এই যে দেখানোর চেষ্টা করছি, অবস্থান করছি ফাসিলাডাঙ্গা হাট, দেখানোর চেষ্টা করছি আজকের বাজারে গাভী গরুগুলোর দাম। ভাই ভালো আছেন?
ভাই ভালো আছে।
কেমন বয়স ভাইয়া?
বয়স জোয়ান।
জোয়ান বয়স। এই যে দেখ, এই যে বাচ্চা, ষাঁড় বাচ্চা। কত চাচ্ছিলেন গায়ে বাচ্চার দাম?
গাই বাচ্চা সব 1.5 লাখ।
১.৫ লাখ চাওয়া। কত পর্যন্ত গেছে ভাইজান?
এইটার দাম কত? কাঁটা আধার এইটা ফ্রি ফ্রিজিয়ান গরু দিবা আজি মানুষের গরুর আইডিয়া আছে তো। ফ্রিজিয়ান গাই এটা কি গাই দেওয়া জি দেশি।
কত বললেন ভাইয়া?
পাগলা হয়ে গেলে তোর মুখ চিনাছি।
কত বলছেন? কত? আচ্ছা, উনি পাগলা হোক। কত বলছেন?
90।
৯০। উনি কত চাইলো লাস্ট?
30।
৩০। ৯০ আর ৩০।
হ্যাঁ, এর মুখটা বাল এটা গরু বেশি আরাম বাস মাল হাট
তুই যা।
দিব।
ওই পালা তো এখানে পালা।
ভালো করে লাগা, ভালো করে লাগা। হ্যাঁ, তো কোন লাগা মোর বড় না দিবি টাকা দে।
গরু হইলে হবে আর টাকা দিলে।